শীতকালের শীতল বাতাস লেগে গিয়ে যদি কারো শুকনো কাশি দেখা দেয় এবং মনে হয় যেন গলার ভিতরে একটা শ্লেষ্মা জড়িয়ে আছে, একটু জোরে কাশলেই হয়তো শ্লেষ্মাটি উঠে যাবে, কিন্তু সেটা হয় না। অনেকক্ষণ এইরকমভাবে কাশির পর খুব সামান্য একটু শ্লেষ্মা উঠে থাকে। এই ধরনের কাশির সাথে কখনো কখনো অসাড়ে প্রস্রাবও নির্গত হতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত কাশির সাথে অনেক সময় বুকের মধ্যে একটা চাপ ভাব বা টাটানি ব্যথাও লক্ষ্য করা যেতে পারে। এই ধরনের কাশির সময় রোগী যখন ঠান্ডা জল পান করে থাকেন তখন এই ধরনের কাশি সাময়িকভাবে কিছুটা উপশম হয়ে থাকে। এছাড়াও বিছানার উত্তাপে বা গরমেতে অনেক সময় এই ধরনের কাশি উপশম হতে দেখা যায় এবং সামনের দিকে ঝুঁকে বসলে বা শীতল বায়ুর প্রবাহে এই ধরনের কাশি বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত কাশির সমস্যায় আপনারা কস্টিকাম মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর পাঁচ দিন খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত কাশির সমস্যা আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে।